আসসালামু আলাইকুম টিম লিডার্স, আশা করি সবাই ভালো আছেন। লোকাল ডোনেশন সাবমিট করার সময় কোনো কোনো ব্রাঞ্চ থেকে প্রপারলি সাবমিট করা হচ্ছে না, গাইডলাইন ফলো করা হচ্ছে না, যার ফলে একই ব্যক্তির নামে একাধিক লেজার ওপেন হয়ে যাচ্ছে। আজকে এই ভিডিওতে সে বিষয়টা একদম ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করছি। ভিডিওটা দেখলে আশা করি আগামীতে এই ভুলগুলো করবেন না। লোকাল ডোনেশন ক্রিয়েট করার জন্যে আপনারা প্রথম এই পেজটাতে আসবেন, আপনার যে অ্যাডমিন পেজে আসতে হবে আপনাকে। অ্যাডমিন লগ ইন করার পর আপনি প্রথম আপনার এই যে থ্রি ডটসে ক্লিক করবেন। থ্রি ডটসে ক্লিক করার পর আপনার এখানে আসলো ট্রানজ্যাকশানস, এই যে ট্রানজ্যাকশানের মধ্যে যাবেন, ট্রানজ্যাকশানে এসে ক্লিক করবেন। ট্রানজ্যাকশানে ক্লিক করলে আমরা এখানে দেখতে পাচ্ছি লোকাল ডোনেশান রিকোয়েস্ট। এই লোকাল ডোনেশান রিকোয়েস্ট হচ্ছে স্থানীয়ভাবে ব্রাঞ্চগুলো যেটা পাবে। এই লোকাল ডোনেশান রিকোয়েস্টে ক্লিক করার পরে আপনি এখান থেকে দেখতে পাবেন, এখানে খুব ভালো করে বোঝার আছে, আপনি কারো কাছ থেকে ডোনেশান নিচ্ছেন, জাস্ট এই জায়গাটা ফর্মটা পূরণ করে সাবমিট করবেন। এটা ঠিকই আছে, ডেট আছে, আপনার ব্রাঞ্চের ওই যে নাম আছে, তারপরে আছে এখানে ক্যাশ বা ব্যাংক। যদি আপনারা টাকাটা ক্যাশ গ্রহণ করেন তাহলে এখানে ক্যাশ থাকবে, আর যদি এই টাকাটা আপনি ব্যাংকে ডিপোজিট করে ফেলেন তাহলে এখানে ব্যাংক থাকবে। টাকা সরাসরি ব্যাংকে জমা হয়েছে তাহলে এখানে ব্যাংক ধরে দিতে হবে। ল্যান্ড হ্যাঁ ডিপোজিট অ্যাকাউন্ট যেটা, এটা ক্যাশ অথবা ব্যাংক হতে পারে। যদি আপনারা ক্যাশে গ্রহণ করেন তাহলে ক্যাশ থাকবে, ব্যাংকে গ্রহণ করলে ওখানে ক্লিক করলে ব্যাংক আসবে। আমরা দেখিয়ে দিচ্ছি, এই যে ব্রাঞ্চ, যদি আপনি এখানে ক্লিক করেন তখন ব্যাংকও দেখাবে, অর্থাৎ টাকাটা উনি সরাসরি ব্যাংকে জমা দিয়েছেন, তাহলে আপনি এই ব্যাংকটাকে এখানে সিলেক্ট করবেন, আদারওয়াইজ আপনার হিসাব কিন্তু সঠিক হবে না। আবার বলে দিচ্ছি, টাকা আপনি ক্যাশে নিলে এখানে ক্যাশ থাকবে, যদি আপনি টাকা ব্যাংকের মাধ্যমে নিয়ে থাকেন তাহলে এখানে ব্যাংক আসবে, এটা মাথায় রাখবেন। তারপরে আমরা এবার আসছি যেটা রিসিভড অ্যামাউন্ট, এখানে টাকার পরিমাণ দেবেন, টাকার পরিমাণ, রিসিভড অ্যামাউন্ট, ফরেন অ্যামাউন্ট এটা আপনাদের লাগবে না, বিদেশ থেকে কেউ পাঠালে মেনশন করতে পারেন বা হিসাবে কোনো প্রভাব এটার আসবে না। তারপরে ট্রানজ্যাকশান ডিটেলস, এটা হচ্ছে নোট, আপনি চাইলে কিছু লিখতে পারবেন বাট এটা ম্যান্ডেটরি না। এবার যেটা করবেন সেটা হচ্ছে টাকা সংক্রান্ত হিসাব গেল, এবার আসছে ডোনারের নাম। এখানে এই ডোনার্স নেম আসবে প্রথম, এই ডোনারের নামটা দেবেন।
এই ডোনার অ্যান্ড লেন্ডার, তার নাম, ডোনারের নাম। ডিসপ্লে নেম হচ্ছে উনি যদি নিজের নামে না দেখাতে চান, যেমন আমার নাম কামাল আহমেদ, আমি দেখাতে চাচ্ছি আব্দুল গফুর ভূঁইয়া বা লেট আব্দুল গফুর ভূঁইয়া এই নামে, আমার বাবার নামে বা দাদার নামে, তখন ওই ডিসপ্লে নেমটা সেটা হবে। অর্থাৎ পাবলিক যেটা দেখবে সেটা হচ্ছে ডিসপ্লে নেম। ফাদার্স নেম পাশে কিন্তু অপশনাল বলা আছে, এটা দিতে পারবেন, না দিলেও সমস্যা নাই। Mother's name optional, NID optional, email optional. এগুলো আপনি সাবমিট করলেও পারবেন, না করলেও পারবেন, তবে দিতে আমরা উৎসাহিত করি। এবার আসছি এই মোবাইল, এটা অবশ্যই দেবেন, না হলে ডোনার তাকে খুঁজে পায় না। এই মোবাইল নাম্বারটা খেয়াল করে দেবেন, বাকিগুলো কিন্তু অপশনাল বলা হয়েছে। এবার আরেকটু নিচে যান, কান্ট্রি বাংলাদেশ ঠিকই আছে, ন্যাশনালিটি বাংলাদেশি, এগুলো কিছু করতে হবে না, এগুলো বাই ডিফল্ট আছে। অ্যাড্রেস এটা বলে দিয়েছে অপশনাল, আপনি দিয়ে দিলে ভালো। অ্যাবাউট ডোনার, ডোনার সম্পর্কে যদি কিছু মতামত বলতে চান, ওনার পরিচয় যদি তুলতে চান, তাহলে অ্যাবাউট ডোনারের মধ্যে দিবেন, এটাও অপশনাল। এরপরে এবার ডোনারের ছবিটা সিলেক্ট করে দেবেন, দিয়ে তারপরে ওই যে সেভ আছে নিচে সেভ করে দেবেন, শেষ। এই সেভ বাটনে ক্লিক করবেন, ডোনেশন হয়ে গেল। এখন এই লোকটা যখন দ্বিতীয়বার ডোনেট করতে আসবে, ইনি যদি এখন হচ্ছে ইনি নিউ ডোনার, আমরা ওনাকে ধরে নেব যে উনি নূতন ডোনেট করতে আসছেন প্রথমবার কেউ, তাহলে আমরা যেভাবে দেখিয়েছি এভাবে। কিন্তু দ্বিতীয়বার যখন কেউ আসে, এখানে আমরা দেখতে পাচ্ছি বাই ডিফল্ট আছে যে নিউ ডোনার, এটা বাই ডিফল্ট আছে, সবসময় এখানে নিউ ডোনারই রেকর্ড করবে। কিন্তু যদি উনি পুরানো ডোনার হয়ে থাকেন তাহলে আপনাকে নিতে হবে এক্সিস্টিং ডোনার, এটার মধ্যে ক্লিক করবেন। অর্থাৎ একই লোক দ্বিতীয়বার, তৃতীয়বার, মানে প্রথমবারের পরে যখনই ডোনেট করতে আসবে তখনই এক্সিস্টিং ডোনারে ক্রিয়েট করবেন। এখানে ক্লিক করলে আমরা এখন এই যে এক্সিস্টিং ডোনারে ক্লিক করলাম, দেখেন এক্সিস্টিং ডোনার ব্লু হয়ে গেল। এই এক্সিস্টিং ডোনারে ক্লিক করলে এবার এখানে এই জায়গাতে এই সিলেক্ট ডোনার, এটা খেয়াল করবেন, এক্সিস্টিং ডোনার দেওয়ার সাথে সাথে এই ফর্মটা বাকি কিচ্ছু থাকবে না, তখন চলে আসবে এটা, এই সিলেক্ট your code mobile, এখানে select donor name, code, last four digit of mobile number, মানে ডোনারের নাম, তার কোড নাম্বার মানে ডোনার আইডি, অথবা মোবাইলের লাস্ট চারটা ডিজিট লিখলেই ডোনারের আইডেন্টিটি চলে আসবে। আমরা একজন ডোনারের কারো ইনফরমেশান তো এই মুহূর্তে আমার মনে নাই, শামসুল আলম দিয়ে দেখি আমি, আচ্ছা দিদার দিলাম, দিদার। দেখেন এই দিদার দেওয়ার সাথে সাথে কিন্তু দিদার চলে আসছে। নিচে দেখেন নাম দিলেও চলে আসবে, তবে নামের মধ্যে বানান ভুল করলে আসবে না, একটা জায়গায় আরেকটা ঢুকে যেতে পারে। এই জন্যে বেস্ট অপশান হচ্ছে ডোনারের আইডি। যেমন এটার আইডি আমরা দেখতে পাচ্ছি 100061, এই হচ্ছে ডোনার আইডি। এই ডোনার আইডিটা লিখবেন, না জানলে ডোনারের ফোন নাম্বারটা লিখবেন। আর নাম যদি নিশ্চিত থাকেন বানান, তাহলে সেই হিসাবে নামের একটা পার্ট দেবেন, তখন এই ডোনার এখানে চলে আসবে। ডোনার আসলে এক্সিস্টিং ডোনার মানে হচ্ছে বিদ্যমান ডোনার, অর্থাৎ উনি আগে থেকেই ডোনার ছিলেন। আমরা এখন এই দিদারকে সিলেক্ট করলাম, মনে করেন দিদারকে সিলেক্ট করে দিলে দেখেন দিদার চলে আসছে। এবার শুধু ওই উপরে টাকার পরিমাণটা লিখে সেভ দিয়ে দিবেন। উপরে টাকার পরিমাণ এটা লিখতে হবে, টাকা কখন, আবার দেখাচ্ছি ডেট আপনি আজকে পেয়েছেন আজকেই দিয়ে দিচ্ছেন, ডেট কিচ্ছু করতে হবে না। যদি 3 দিন আগে পেয়ে থাকেন তাহলে এখানে ডেটের মধ্যে ক্লিক করে চেঞ্জ করবেন। এটা বাই ডিফল্ট ক্যাশে নিলে ক্যাশ ডিফল্ট আছে, ব্যাংকে নিলে আগেই বলেছি ব্যাংক ধরবেন, আর রিসিভড অ্যামাউন্টটা দেবেন, দিয়ে নিচে জাস্ট সাবমিট করবেন, সেভ দেবেন। তাহলে আমাদের এখানে বোঝার যে বিষয়টা, প্রথমবারের পরে যদি কেউ ডোনেট করতে আসেন তাহলে আমরা জাস্ট এই এখানে এক্সিস্টিং ডোনারটা নিয়ে ডোনারের ফোন নাম্বার, তার নাম অথবা ডোনার আইডি এর কোনো একটা লিখলে ডোনারের আইডেন্টিটি চলে আসবে। তারপরে টাকার অঙ্কটা বসিয়ে সেভ দিয়ে দিব। আশা করি কারো বুঝতে অসুবিধা হচ্ছে না। ভালো থাকবেন সবাই।